পদ্য ছন্দ সুরে তিন ভাষায় বৈজ্ঞানিক মিজান মোসাহেব শিক্ষা। আজকের আলোচনা হচ্ছে নাফি তাকিদ বালান, নাফি তাকিদ বালান। যোগাযোগের ঠিকানা কারি মোহাম্মদ আব্দুল মমিন, বৈজ্ঞানিক নাহু ছরফ শিক্ষা ফাউন্ডেশন, উত্তর মেটকা, হেমায়তপুর, সাভার, ঢাকা। Mobile number 01762009991। খাওয়া থাকা আবাসিক সুব্যবস্থা আছে, প্রশিক্ষণ ফি খুবই কম, যোগাযোগ করুন। আমিন। শুরু হচ্ছে নাফি তাকিদ বালান, ছন্দে ছন্দে মনের আনন্দে। এটা একটা গজল আছে, যে ফুল যুগ যুগান্তরে খুশবু ছড়ায়, এঁকেছি সে ফুল মোরা মনেরই কাবায়। এই গজলের সুর আমি লাগাইছি এখানে। নাফি তাকিদ বালানের সিগা এমনি ভাবে গঠন হয়, ফেলে মোজারের পূর্বে যদি, ফেলে মোজারের পূর্বে যদি লানকে আনা হয়। নাফি তাকিদ বালানের সিগা এমনি ভাবে গঠন হয়, যে পাঁচ সিগার শেষে পেশ ছিল সেথায় জবর দিতে হয়। সাত সিগা থেকে নুনে এরাবি, সাত সিগা থেকে নুনে এরাবি ফেলে দিতে হয়। নাফি তাকিদ বালানের সিগা এমনি ভাবে গঠন হয়। জমা মুয়ান্নাস গায়েব হাজের মোজারেতে যে রূপ ছিল, জমা মুয়ান্নাস গায়েব হাজের মোজারেতে যে রূপ ছিল, সে নুন তো কোনো সময়, সে নুন তো কোনো সময় বাদ নাহি হয়। নাফি তাকিদ বালানের সিগা এমনি ভাবে গঠন হয়। ওয়াহেদ মুজাক্কার ওয়াহেদ মুয়ান্নাস গায়েব, ওয়াহেদ মুজাক্কার ওয়াহেদ মুয়ান্নাস গায়েব, ওয়াহেদ মুজাক্কার হাজির। আর মুতাকাল্লিমে দু সিগার শেষে, আর মুতাকাল্লিমে দু সিগার শেষে জবর দিতে হয়। নাফি তাকিদ বালানের সিগা এমনি ভাবে গঠন হয়। চার তাসনিয়া দুই জমা মুজাক্কার গায়েব হাজির, চার তাসনিয়া দুই জমা মুজাক্কার গায়েব হাজির, আর ওয়াহেদ মুয়ান্নাস হাজির। আল্লাহু আকবার। নুনে এরাবি এগুলোতে, নুনে এরাবি এগুলোতে থাকতে পারে না। নাফি তাকিদ বালানের সিগা এমনি ভাবে গঠন হয়। এ বাহাসে অর্থের দিকে বর্তমানকে বাদ দেয়, এ বাহাসে অর্থের দিকে বর্তমানকে বাদ দেয়, নিশ্চিতভাবে ভবিষ্যৎকালের, নিশ্চিতভাবে ভবিষ্যৎকালের না করার অর্থ দেয়। নাফি তাকিদ বালানের সিগা এমনি ভাবে গঠন হয়। লান ইয়াফআলা, লান ইয়াফআলা, লান ইয়াফআলু, লান তাফআলা, লান তাফআলা, লান ইয়াফআলনা, লান তাফআলা, লান তাফআলা, লান তাফআলু, লান তাফআলি, লান তাফআলা, লান তাফআলনা, লান আফআলা, লান নাফআলা।
আল্লাহু আকবার। অর্থ কি হলো? হ্যাঁ, অর্থ হলো সে কখনো করবে না, সে একজন পুরুষ কখনো করবে না। He will never do, he will never do, লান ইয়াফআলা, সে কখনো করবে না। এরকমভাবে সব কিছু পাবেন আপনারা। ছন্দে ছন্দে মনের আনন্দে, হ্যাঁ, ফার্স্ট ক্লাস জিনিস আল্লাহ তাআলা আমাকে দিয়েছেন। আমি এটা 96 সাল থেকে গবেষণা করে লিখে কমপ্লিট করে আপনাদের সামনে নিয়ে এসেছি। এখন আমাদের সেন্টার হয়েছে, এই দেখেন আমাদের সেন্টারটা সব দেখেন, সব কিছু আবাসিক খাওয়া থাকার সুব্যবস্থা।
নাফী তাকীদ বালানের সিগা এমনিভাবে গঠন হয়, ফেলে মোজারের পূর্বে যদি লানকে আনা হয়।
আসেন, আসেন, প্রশিক্ষণে আসেন। বৈজ্ঞানিক পদ্ধতিতে নাহু সরফ শিক্ষা ফাউন্ডেশন, ছন্দে ছন্দে মনের আনন্দে নাহু সরফ শিখতে পারবেন। আল্লাহু আকবার। আল্লাহ কবুল করুন আপনাদেরকে, আমিন।